ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যে ওডিআই ক্রিকেটের হেড টু হেড রেকর্ড জানলে চমকে যাবেন। দুই দল মুখোমুখি হয়েছে মোট 120টি ওডিআইতে। এর মধ্যে
ভারত জিতেছে 62টি ম্যাচ।
নিউজিল্যান্ড জিতেছে 50টি, টাই হয়েছে মাত্র একটি, আর পরিত্যক্ত ম্যাচ 7টি। ভারতের মাঠে ভারত জিতেছে 18টি ম্যাচ, নিউজিল্যান্ডের মাঠে কিউইরা জিতেছে 26টি। আর নিরপেক্ষ ভেন্যুতে দুই দলের লড়াই প্রায় সমান। টেস্ট ক্রিকেটে সর্বোচ্চ বেশি ছক্কার 5 জন ব্যাটসম্যানের তালিকায় 5 নম্বরে আছেন নিউজিল্যান্ডের tim southee, ছক্কার সংখ্যা 98। 4 নম্বরে রয়েছেন chris gayle, তার ছক্কার সংখ্যা 98। 3 নম্বরে আছেন adam gilchrist, 100টি ছক্কা মেরেছেন। 2 নম্বরে রয়েছেন নিউজিল্যান্ডের brendon mccullum, তার ছক্কার সংখ্যা 107। আর ইতিহাসের শীর্ষে 1 নম্বরে আছেন ইংল্যান্ডের বর্তমান অধিনায়ক বেন স্টোকস, টেস্ট ক্রিকেটে 136টি ছক্কা মেরে বিশ্ব রেকর্ড গড়েছেন। ওয়ানডে ক্রিকেটে সবচেয়ে বেশি শতক করা 5 জন ব্যাটসম্যানের তালিকায় 5 নম্বরে আছেন sanath jayasuriya, সংখ্যা 28। 4 নম্বরে রয়েছেন ricky ponting, তার শতকের সংখ্যা 30। 3 নম্বরে আছেন rohit sharma, 33টি শতক করেছেন। 2 নম্বরে রয়েছেন ক্রিকেট সম্রাট sachin tendulkar, তার ওয়ানডে কেরিয়ারে শতকের সংখ্যা 49। আর ইতিহাসের শীর্ষে 1 নম্বরে আছেন ভারতের তারকা ব্যাটসম্যান virat kohli, ওয়ানডে ক্রিকেটে 53টি শতক করে বিশ্ব রেকর্ড গড়েছেন।